তো গাইস ভাই Khadaan মানে কি না কি করছে, হ্যাঁ মানে দেব যে প্ল্যানটা করেছে যে টিজার আনবো, প্রি টিজার আনবো, ট্রেলার, প্রি ট্রেলার আনবো, মানে আলাদা, ঠিক আছে। তো Khadaan এর প্রি ট্রেলারের অ্যানাউন্সমেন্টও এসে গেছে, মানে not only pre trailer, pre ট্রেলারেরও announcement এসে গেছে, মানে বুঝতে পারছো দেব হ্যাঁ কী ভেবে রেখেছে এই সিনেমাটাকে নিয়ে, বা দেব কতটা কনফিডেন্ট এই সিনেমাটাকে নিয়ে আমরা বুঝতেই পারছি। নাহলে ভাই এত এত এফর্ট প্রমোশনের পিছনে সে দিতই না। যদি সে জানতো যে এই প্রোডাক্টের মধ্যে কোনো দম নেই, এই প্রোডাক্টটা আপ টু the mark হয়নি, তখন কিন্তু সে এত এফর্ট লাগাতো না ভাই প্রমোশনের পিছনে। তো আমরা বুঝতেই পারছি কাজটা খুবই ভালো হয়েছে, কাজটা খুব দিল দিয়ে করেছে, বাই হার্ট করেছে, মন দিয়ে করেছে, জেনুইনলি করেছে, অনেস্টির সাথে করেছে, সেটা আমরা বুঝতেই পারছি। তো Khadaan এর প্রি ট্রেলার অ্যানাউন্সমেন্ট এসে গেছে। তবে এই অ্যানাউন্সমেন্ট ভিডিওটা আমার অতটা ভালো লাগেনি। এখানে অ্যানিমেশন দিয়ে তারা কিছু টেক্সট ডেলিভার করেছে, টেক্সট অ্যাপ্লাই করেছে অ্যানিমেশনের ওপরে, অতটা ভালো হয়নি, ঠিক আছে। অ্যানাউন্সমেন্ট ভিডিওটা, মানে অ্যানাউন্সমেন্ট ভিডিওটা ভালো হয়নি, প্রি ট্রেলারটা হয়তো ভালো হবে, বাট অ্যানাউন্সমেন্ট অতটা ভালো লাগছে না। বাকি প্রি ট্রেলারটার আশায় আছি, দেখি কেমন হয়। বাকি দেব যে প্ল্যানটা করেছে সেটাকে আমি কুর্নিশ জানাই, একটা গ্র্যান্ড স্যালুট দিতেই হবে, ঠিক আছে। মানে বাংলায় যে ইউনিক ওয়ে অফ প্রমোশন, সেটা কিন্তু দেবই স্টার্ট করেছে। হ্যাঁ অনেকে করেছে, বাট দেব যেভাবে করেছে সেটা কেউ আগে বাংলায় চিন্তা ভাবনা করে না কিন্তু, ঠিক আছে। মাস অবধি ছড়াতে গেলে এই ধরনের স্ট্র্যাটেজি ভাই তোমাকে নিতে হবে, আর যেটা দেব নিচ্ছে। বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত বা তোমরা কতটা এক্সাইটেড আছো প্রি ট্রেলারের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।